Hello everyone, good evening and welcome back to my channel. আমার আজকের নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালোই আছো। আর আজ না সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন হলো বিকেলবেলা, ঘড়িতে ওই সময় চারটা দশ পনেরো মতো হবে। দেখলাম যে বৃষ্টি এসেছে। সকাল থেকেই না ওয়েদারটা খারাপই ছিল, মানে মেঘলা মেঘলা একটা ওয়েদার। আর এখন দেখো ফাইনালি দেখলাম যে বৃষ্টিটা শুরু হয়েছে। আর আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার চোখ মুখ একদমই বসে গেছে, শরীরটা না ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, তার জন্যই আর কি সকাল থেকে ব্লগটা করবো না ভেবেই আর কি করিনি। তো এখন দেখি মনটাও ভীষণ খারাপ লাগছিলো, কারণ দেখবে শরীর খারাপ থাকলে মনটাও ভীষণ না দুর্বল হয়ে পড়ে। তাই ভাবলাম চলো বিকেল থেকেই আজকের ব্লগটা শুরু করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো এখন হলো দেখো আমি এসেছি রান্নাঘরে, মানে ম্যাগি বানাবো বলে। আজ না সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি বললেই চলে, কারণ কি এর আগের ব্লগে আমি তোমাদেরকে হয়তো বা বলেছিলাম যে আমার না ভীষণ আর কি কিছুদিন ধরেই মানে প্রচণ্ড আর কি কোমরে পেটে ব্যথা, তারপর পুরো বডিটাই আর কি পেনের জন্য না আমি খুব ভুগছি, আর যার জন্য রাতের বেলা আমি ঠিকঠাক করে না ঘুমাতে পারি না। তবেও আর কি মানে তবুও দেখ অল্প টুকটাক আর কি ঘুমিয়ে টুমিয়ে সময় কাটাই। কিন্তু কাল রাতের বেলা আমি এক মিনিটের জন্য চোখের পাতা একদম মানে বন্ধই করতে পারিনি, কারণ প্রচণ্ড ভুগেছি কালকে, মানে সহ্য করার বাইরে আমার মানে প্রচুর ব্যথা ছিল। তারপর কি করব না করব কিছু বুঝতেও পারছিলাম না। রাতের বেলায় তো কি হয়েছে মানে সেটাও বুঝতে পারছিলাম না। আর দেখবে আমি না কি হয়, কিছু একটা হলে তার থেকে বেশি ঘাবড়ে যাই, আর যার জন্য মানে আমি মেন্টালি অনেকটাই দুর্বল হয়ে পড়ি। তো যাই হোক, এভাবেই আর কি সারা রাত্র না ঘুমিয়ে রাত্রটা কেটে গেল। আর সকালে যখন আমি বিছানা থেকে নামবো তখন দেখলাম যে আমার পায়েও প্রচণ্ড ব্যথা, মানে আমার শিরা আর কি যেগুলো আমাদের রগ থাকে, নার্ভ থাকে, সেই নার্ভে আর কি টেনে টেনে ধরছে, যার জন্য আমি পা আর কি বিছানা থেকে নামাতেই পারছিলাম না, প্রচণ্ড ব্যথা। আর এই ব্যথাটা আমার প্রেগনেন্সির শুরু শুরুতেও হয়েছিল, এটাকে না সাইটিকার প্রবলেম বলে, প্রেগনেন্সিতে নাকি অনেকেরই হয়, ডক্টর বলেছিল সেই সময়। মেডিসিন খেয়েছিলাম, ভালো হয়েছিল, কিন্তু এখন আবারও জানি না কিসের জন্য আবারও শুরু হয়েছে, যার জন্য আমি নিজের পায়ে যে এই যে ভর দিয়ে দাঁড়িয়ে থাকবো সেই ক্ষমতাটুকু মানে হারিয়ে ফেলছি। এই করতে করতে আমার মানে বিছানা থেকে নামতে নামতে প্রায় সাড়ে দশটার মতো বেজে যায়। আর এদিকে ও চলে যায় অফিসে কিছু না খেয়ে, শুধু জল খেয়ে অফিসে চলে গেছিলো। আর আমিও বিছানা থেকে নামি, নামার পর আর কি ব্রাশ ট্রাশ করে কিছুই মানে খেতে পারছিলাম না। এই যে দাঁড়াবো বা হাঁটবো, হেঁটে এসে যে কিছু একটা নিজের হাতে নিয়ে খাবো সেটুকু আর কি মানে ক্ষমতা ছিল না, শক্তি ছিল না বললেই চলে। মোটামুটি পা হিলাতে পারছিলাম না। এই করে করে মোটামুটি না খেলে তো আর হবে না, যেমনি তেমনি এসে আর কি মোটামুটি শুধু ডাল ভাতটা করেছিলাম। এক পাশে ডাল বসিয়েছিলাম, এক পাশে ভাত বসিয়েছিলাম। আর ও চলে এসেছিলো অফিসের থেকে দেড়টার দিকে, যেহেতু আজ হলো রবিবার। আর অফিস থেকে আসার পর আমরা দুজনেই আর কি ডাল ভাতটাকে খেয়ে নিয়েছি। আর দেখবে এমনিতেও ডাল ভাত বেশি খাওয়া যায় না, আর তার মধ্যে যেহেতু শরীরটা ভালো নেই তার তাই না মানে ভাত আর কি দু দুগাল গিলার পরে মানে উল্টি হয়ে সব ভাত বেরিয়ে গেছে। এই করে মানে সকাল থেকে আর কি তেমন কিছুই মানে পেটে নেই। আর অনেকক্ষণ হয়েছে বিছানায় ছিলাম, নেমে যে আসবো সেটাও পারছিলাম না, পেটে প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, কী খাবো ভাবলাম। তো ভাবলাম চলো ম্যাগি করে নিই। আর আমার বর এমন একটা মানে মানুষ, কিছুই আর কি নিজের হাতে বানাতেও পারে না, কিছুই করতে পারে না। তার জন্য না প্রত্যেক ছেলেরাই মোটামুটি টুকটাক না মানে ঠেকার কাজ চালানোর মতো যদি বানাতে পারে তাহলে আর কি অনেকটাই সুবিধা হয়। কারণ কি বলতো, এই যে ঘরে যারা মহিলারা থাকে কার কখন কোন সমস্যা হবে সেটা তো দেখো কেউই জানে না। যাতে আর কি ঠেকার কাজটুকু চলে যায় সেটুকু যদি মানে হয়ে যায় না অনেকটাই হেল্প হয়। দেখো যার জন্য ও আর কি না খেয়ে সকালে অফিসে গেছিলো। তো ফাইনালি ম্যাগিটা বানালাম আর ম্যাগিটাকে নিয়ে বিছানায় বসে খেয়ে নিয়েছি। যেহেতু ম্যাগিটা নিরামিষই করেছি, মানে ডিম টিম কিছু দেইনি, তাই আর কি দুজনে বিছানায় বসে ম্যাগিটা খেয়ে নিলাম।
তো এই যে ফাইনালি আমাদের দুজনের ম্যাগি খাওয়া শেষ। ম্যাগি খেয়ে এদিকে ও গেলো হলো বাজারে সবজি আনার জন্য। আর আজ সকালবেলায় আনার কথা ছিল, কিন্তু মানে সকালে অফিসে গিয়েছিল একবার, তারপর হয়তো বা আনতে ভুলে গেছে না কি হয়েছে আমি জানি না। আর এখন আর কি গিয়েছে, মানে বিকেল থেকে তো বৃষ্টি দিচ্ছিলো তাই বিকেলবেলা যাওয়া হয়নি। আর এখন যদি না আনে তাহলে কাল আবার সকালবেলা রান্না করার জন্য কিছুই থাকবে না। আর কাল পরশু থেকে আমাদের নিরামিষ থাকবে প্রায় অনেক দিন, মানে আমাদের গুরুদেবের মন্দিরে আর কি একটা প্রোগ্রাম হয়, তো তখন আর কি আমাদের মানে নিরামিষই খাওয়া দাওয়া হয় ঘরে। তো প্রায় অনেক দিন নিরামিষ থাকবে, তাই বললাম যে সবজির সাথে মাংস নিয়ে আসার জন্য। আর যেহেতু দুপুরবেলাও ভাত টাত খাওয়া হয়নি আর শরীরটাও ভালো লাগছে না, দেখবে শরীর ভালো না থাকলে না কিছু দিয়ে মানে খেতেও ভালো মানে ইচ্ছে যায় না। আর ইচ্ছে যাচ্ছিলো যে মাংস হলে হয়তো বা ভাত খেতে পারবো, তাই বললাম। তো যাই হোক, এদিকে আমারও শরীর ভালো নেই আর এদিকে ওরও শরীর ভালো নেই। একটা জিনিস কি বলতো, সবসময় আমাদের ঘরে দেখেছি একটা জিনিস আমি প্রায় কিছুদিন ধরে ফলো করি, আমার ধরো শরীর খারাপ, তারপর দেখবো যে দুদিন পর থেকে ওরও কিছু না কিছু একটা হয়ে গেছে। এই ধরো জ্বর সর্দি বলো বা কিছু হোক, গলা ব্যথাই বলো, আর যদি ওর হয়ে যায় তার দুদিন পরে আমারও হয়ে যায়। এর আগে দেখলাম ওর সর্দি হয়েছিল, ওর হওয়ার দুদিন পর থেকে আমারও শুরু হয়েছে। তো আমি এটাই ভেবেছি জ্বর সর্দি যেহেতু ভাইরাস, এটা ধরাধরি ছোঁয়ার থেকে তো আসতেই পারে। কিন্তু এখন তো আমার জ্বর সর্দি নয়, কিন্তু আমার শরীরটা ভালো নয় যে বললামই তোমাদেরকে যে আমি আমার নিজের পায়ে দাঁড়া মানে দাঁড়াবো যে সেই দাঁড়ানোর ক্ষমতাটুকু মানে হারিয়ে ফেলছি, এমন একটা আমার হচ্ছে। কিন্তু সেই যে মানে বাধ্য হয়ে আর কি হাঁটাচলাও করতে হচ্ছে, পাটাকে নামিয়ে নিয়ে মানে যা মানে যেতেও হচ্ছে রান্নাঘরে। এমনটা মানে লাগে যে কেউ নিয়ে যদি আমাকে সেই জায়গা মানে রান্নাঘরে গ্যাসের সামনে দাঁড়া করিয়ে দিত তাহলে আমি অল্প সময় হয়তো বা দাঁড়িয়ে রান্না করতে পারবো। আর খুব বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছি না, মানে পায়ের উপর ভর দিয়ে, এটাকে সাইটিকার প্রবলেম বলে, তো মানে প্রেগনেন্সির সময় অনেকের নাকি হয়, ডক্টর বললো। তো একদম ফার্স্ট ট্রিমেস্টারও হয়েছিল, যখন আমার থ্রি মান্থ চলছিল তখন এই প্রবলেমটা হয়েছিল, যার জন্য আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে বাথরুম পর্যন্ত যেতে পারতাম না। তো সেমই আর কি এখন আবারও হচ্ছে। তো মেডিসিন খেয়েছি আমি সকালবেলায়, তবে মেডিসিন খেয়েও মানে সাথে সাথে তেমন একটা কমে যায় না, অল্প টাইম লাগবে। আর ডক্টর বলছে এগুলো নাকি একবারে যা যা প্রবলেম হচ্ছে এই ধরো অল্প কমবে আবারও হবে, ডেলিভারি না হওয়া অবধি এগুলো সব কিছু সমস্যা থাকবেই। তো যাই হোক চলো, আর কী কী সমস্যার সম্মুখীন হতে মানে লাগবে সেটা একমাত্র মানে ভগবান ছাড়া আর কেউই জানে না। তো শরীরটা আমার ভীষণই খারাপ।
মানে কি সারা রাত্র ঘুম মানে ঘুম না হলে ভাবো তোমরা কি মানে শরীরটা কেমন লাগে, যে একদিন যদি হতো তাহলে এক কথা, কিন্তু প্রত্যেকটা দিন আমার এমনটাই কাটে। আর অন্যদিন ধরো অল্প সময়ের জন্য ঘুমিয়ে যাই, কিন্তু কাল রাত্রিবেলা মানে এক মানে এক মিনিটের জন্য আমি চোখের পাতা আর কি বন্ধ করতে পারিনি, এই যে বললাম তোমাদেরকে মানে ব্যথার জন্য। তো চলো অল্প সময় ভাবলাম শুয়ে থাকি ও আসা অবধি, আসলে তাড়াতাড়ি আজ রান্না বাড়া করে মানে খেয়ে তাড়াতাড়ি মানে ঘুমানোর চেষ্টা করব।
তো এখন প্রায় সাতটা মতো হবে, আর এদিকে ও চলে এসেছে বাজার থেকে, আর আমি এসেছি দেখো রান্নাঘরে মানে চা বানানোর জন্য। আর আমার যেহেতু শরীরটা খারাপ মা শুনেছে, তাই আর কি মা এসেছে আমাকে দেখার জন্য। তাই আর কি দেখো এদিকে আমাদের তিনজনের জন্যই চা করেছি, মানে আমি, মা আর আমার বর, আমরা তিনজনে এখন চা খাবো। তো এদিকে দেখো আমার নিজের জন্য নিয়ে নিলাম। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই। আর চা খেয়ে দেখো যেগুলো চায়ের বাসন ছিল, তারপর আর টুকটাক বাসন ছিল, মা না এগুলোকে মেজে দিচ্ছে, আর আমি এপাশে সবজিগুলোকে গুছিয়ে মানে রাখলাম। তো মাকে বলেছিলাম মাজতে হবে না, যদি না আসতো তাহলে তো আমি দেখো নিজেই করতাম, কিন্তু মা আর কি জোর করেই করলো, যেহেতু এসেছে শরীরটা ভালো না, তাই আমাকে বলছে যে তুই বসে থাক। আর এদিকে দেখো রাতে ভাবলাম যে পোলাও খাই, যেহেতু মানে ওকে বলেছিলাম বাজার থেকে আসার সময় মাংস আনতে, তো এদিকে দেখো মাটন এনেছিল, আর মাকে মানে মাই বলেছিল যে রান্নাটা করে দেবে, তাই দেখো মাকে বলে মানে মা এদিকে রান্নার জোগাড় করছিলো, আর তার সাথে বললাম যে পোলাও রান্না করতে। আর আমি না অনেক মানে ঠিকঠাক করে ভালো করে আর কি পোলাওর না জল টলগুলো আইডিয়া পাই না, হয়তো বা আমার হাতে জল বেশি পড়ে যায়, আর তাও তারপর দেখবে জল বেশি হলে ভালো লাগে না, তাই আর কি দেখো মাকে দিয়ে আর কি বানিয়ে নিলাম। এদিকে দেখো পোলাওটা হয়ে গেছে, আর তার সাথে হলো দেখো লাল লাল মাটনের ঝোল। তো এটাই হলো আর কি আজ আমাদের মানে রাতের খাওয়া দাওয়া। তো এই যে দেখো বেড়েও নিয়ে এসে, তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই।